लेकिन ये ग्रुपिज्म चलेगा नहीं, ये दलाली चलेगा नहीं।
কিছু নয়,
আপনি
তোমাদের দুটো প্রোগ্রাম করে গেছি আমি।
জেলা সভাপতিকে বলে আসুন যে আমি এখানে প্রোগ্রাম করব। জেলা সভাপতি আপনি বলে আসবেন।
মালিক এখানে ঠিক আছে।
কে মালিক কি আছে? কেন আপনার কথা শুনতে হবে নাকি? তাহলে কি আছে? এই উপদল কিসের জন্য হবে? কিসের জন্য উপদল হবে? কিসের জন্য?
আরে লোকের প্রোগ্রাম আছে, লোকের প্রোগ্রাম দিয়েছে।
আপনি জেলা সভাপতি আপনি জানাবেন নি, আপনি উপদল করবেন, জেলা সভাপতি করবেন না। হ্যাঁ, আপনি করছেন। না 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 দাদা, করবেন না।
দাদা তেরো সাল, দাদা তেরো, দাদা তেরো, তৃণমূল থেকে আসেনি, তৃণমূল থেকে আসেনি দাদা, দাদা তৃণমূল থেকে আসেনি।
ওসব কথা আমাদের বলবেন। আরে চামচা
দিলীপ দা, দিলীপ দা তৃণমূল থেকে আসেনি, তেরো সাল।
মাত্র চব্বিশ ঘন্টায় পুরো সিন পাল্টে গেল। গতকাল মমতা ব্যানার্জির সঙ্গে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করতে গিয়েছিলেন দিলীপ ঘোষ। আর এই ব্যাপারটিকে বিজেপির নিচু স্তরের কর্মীরা ঠিক মেনে নিতে পারেননি। তাদের দাবি, তারা রাত জেগে দিলীপ ঘোষের পোস্টার লাগায়, পার্টির জন্য তাদের ঘাম ঝরে, রক্ত ঝরে, আর দিলীপ ঘোষ তিনি তার মর্জি মতো যেখানে খুশি সেখানে চলে যাবেন। দিলীপ ঘোষের এত সাহস হয় কি করে যে তিনি মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করতে চলে গেছেন? বিজেপি রাজ্য সভাপতির পারমিশন ছাড়াই তিনি সেখানে গেলেন কি করে? এই নিয়ে শুরু হয়েছে এক বিশাল উত্তেজনা। গতকালকের ভিডিওতে দেখেছিলাম তার পোস্টারে কিভাবে জুতোর মালা পরাচ্ছে ও জুতো দিয়ে মারছে। দিলীপ ঘোষকে নিয়ে তার দলের কর্মীরাই কি কি করছেন এই নিয়ে আরও বিস্তারিত জানবো এই ভিডিওতে। সঙ্গে রয়েছে আমি রিয়া। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।
দাদা নমস্কার। আপনি প্রথম যখন মেচেদা এসেছিলেন নারায়ণদার নেতৃত্বে, আমি ষাট হাজার টাকা তুলে দিয়েছিলাম। তিন দিন জলে ভিজে, জলে ভিজে, সামনে বলছি, নারায়ণদার সামনে বলেছি, জলে ভিজে।
আরে এসব কেন দিচ্ছেন এই গো ব্যাক গো ব্যাক?
কিন্তু কালকে আমরা
দাদা দাদা
দাদা
মমতা ব্যানার্জির সঙ্গে মন্দির উদ্বোধন করার পর তিনি আসেন কোলাঘাটের বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে, আর সঙ্গে একটি চা চক্রেরও আয়োজন করেন। আর বিজেপির লোগো দিয়ে একটি ব্যানারও ছাপিয়েছেন দিলীপ ঘোষ নিজের ছবি দিয়ে। দেখতে পাচ্ছেন সেখানে লেখা আছে চা চক্র সকাল দশটায় বরদা বাজার কোলাঘাট। কিন্তু সেখানে তাকে কোনো প্রোগ্রামই করতে দেওয়া হয়নি। তারা দিলীপ ঘোষকে দেখে বিক্ষোভ শুরু করে, এমনকি go back Dilip Ghosh, go back Dilip Ghosh বলে স্লোগান দেয়, এমনকি তাকে তৃণমূলের দালাল বলেও গালিগালাজ করে। শেষ পর্যন্ত এমন এক পরিস্থিতি তৈরি হয় যে তাকে নিয়ে ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়। এরপর তিনি সেখান থেকে চলে যান। সোজা বাংলায় বলতে গেলে তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তিনি একটু ওভারস্মার্ট দেখিয়ে Digha Jagannath মন্দির উদ্বোধন করে কোলাঘাটে চা খেয়ে কলকাতা ফিরবে ভেবেছিলেন, আর তার দলের লোক তাকে কেউ কিচ্ছু বলবে না ভেবেছিলেন। তিনি তার মর্জি মতো যা খুশি তাই করবেন আর তার দলের লোক হয়তো সবকিছুই মেনে নেবে। কিন্তু ওভারস্মার্ট দেখাতে গিয়ে বিজেপির রাজ্য রাজনীতি থেকে অপমানিত হয়ে তিনি হয়তো এবার ঠাঁই নেবেন তৃণমূল কংগ্রেসে। আর তাছাড়া ওনার যা বর্তমান পরিস্থিতি, মনে হচ্ছে ওনারা তৃণমূল কংগ্রেস ছাড়া আর কোনো গতি নেই।
প্রথম যখন মেচেদাতে আসে আমি ষাট হাজার টাকা তুলে দিয়েছিলাম এই প্রোগ্রাম হওয়ার জন্য, এই দিলীপদার জন্য আমরা রক্ত দিয়েছি। কালকে দিলীপদা যে ব্যবহার করেছে। আমাদের কর্মীরা সবাই দুঃখিত, সবাই দুঃখিত। আমরা এই দিলীপদার প্রতি আমাদের কাল পর্যন্ত শ্রদ্ধা, ভক্তি, সম্মান সব ছিল, কিন্তু কালকের পর সব ধুয়ে মুছে একাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে। আমরা দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না। যদি কেন্দ্রও চাপিয়ে দেয় আমরা আমরা মানি না। এই দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না।
কিন্তু তুই পার্টির বিরুদ্ধে যাচ্ছিস,
খালি করো, খালি করো, খালি করো ভাই, একদম খালি করো। না না ভাই, তোমার টাকা যাবে না এখানে, এখানে টাকা যাবে না, এখানে টাকা যাবে না ভাই।
তোকে তোকে আমরা বারণ করছি মানে বুঝতে পারছিস? তুই একা হচ্ছে শত্রু হবি কি? যদি হতে চাস তুই হ, ঠিক আছে? আমরা সারা রাত তিনটে পর্যন্ত পতাকা লাগিয়েছি, জানিস তুই? সারা রাত তিনটে পর্যন্ত হলদিয়া মোড়ে পতাকা লাগিয়েছি আমরা।
এখানে কোনো কিছু করা হবে না ভাই, ভাই
হয়ে যাবে, কিছু বাধা দেবো না। এই আবার দিলীপ দাদাকে কিছু বলবো না বলেছে। দিলীপ দাকে তৃণমূল মুর্দাবাদ, দিলীপ দাকে কিছু তৃণমূল মুর্দাবাদ,
মুর্দাবাদ মুর্দাবাদ, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
নারায়ণ মাইতি কোলাঘাট থেকে দূর হটো, তৃণমূলের দালাল নারায়ণ মাইতি দূর হটো, উপদল চলছে না, নারায়ণ মাইতির উপদল চলছে না, চলবে না, চলছে না, চলবে না। কোলাঘাটে বিশৃঙ্খলা সৃষ্টিকারী নারায়ণ মাইতি দূর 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 হটো, এই কোলাঘাটে বিশৃঙ্খলা সৃষ্টি করা চলবে না, চলছে না, চলছে না, চলবে না।
আপনি আমাকে ভয় দেখাচ্ছেন, আমি দিলীপ আপনাকে আমরা সম্মান দিয়ে কথা বলেছি, আপনি এটা ক্লিয়ার করুন।
তৃণমূলের দালাল তোমায় জানাই দিক দিক দিক।
এই
নারায়ণকে ধর,
নারায়ণকে ধর।
নারায়ণকে।
তিনি ভেবেছিলেন তিনি যেখানেই যাবেন সেখানেই তার পিছন পিছন লোকজন চলে আসবে। ওনাকে গাড়ির থেকে নামার সঙ্গে সঙ্গেই প্রথমেই বাধা দেওয়া হয়। প্রথম দিকে তার গলার স্বর বেশ চড়াই ছিল, কিন্তু যখন তিনি দেখলেন সেখানকার বিক্ষুব্ধ নেতাকর্মীদের গলার সুর তার থেকেও বেশি চড়া, তখন তিনি নরম গলায় বললেন, শুধু চা খেয়েই চলে যাব। এরপর তাকে সেখানে ঢুকতে দেওয়া হয় এবং তারপর সেখানকার যে লোকাল নেতাকর্মীরা আছেন তারা সেই খবর পেয়েই সেখানে চলে আসেন। তারা প্রশ্ন তোলে, কার পারমিশন নিয়ে আপনি এখানে এসেছেন? আমরা এখানকার বিজেপির লোকাল কর্মী, আর আমাদের না জানিয়ে তমলুক থেকে লোক নিয়ে চলে এসেছেন এখানে। এরপর এমন এক পরিস্থিতি তৈরি হয়, যদি তার সিকিউরিটি ফোর্স না থাকতো তাহলে দিলীপবাবুর এখান থেকে ফেরাই চাপের হয়ে যেত। ভিডিওতে একটু ভালো করে লক্ষ্য করবেন, পিছন থেকে ওনাকে কেউ ধাক্কা মেরেছে। তাহলে ভাবুন, এতগুলো সিকিউরিটি থাকা সত্ত্বেও তাকে ধাক্কা মারা হলো। তার জীবনে মনে হয় না এরকম পরিস্থিতিতে আগে কখনো পড়েছেন। আর বর্তমানে বঙ্গ বিজেপিতে তার যা অবস্থা সেটা তো দেখতেই পাচ্ছেন। আর তাছাড়া সেন্ট্রাল ফোর্স দিয়ে ওনাকে আর সিকিউরিটি দেওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, কারণ যেখানে Mamata Banerjee নিজেই পুলিশ মন্ত্রী, আর পুলিশ মন্ত্রীর সঙ্গে এনার যা ভাব, রাজ্য পুলিশই তো এনার সিকিউরিটি দিতে পারে। আমার মনে হয় সেন্ট্রাল ফোর্স শুধু শুধু এনার পিছনে রেখে কোনো লাভ নেই। আর আপনাদের কি মনে হয়, এরপরেও কি দিলীপ ঘোষকে সেন্ট্রাল ফোর্স দিয়ে সিকিউরিটি দেওয়ার প্রয়োজন আছে? তিনি বিজেপির সম্পর্কে এবং বিজেপিতে কুড়ি একুশ সালের পরে যারা জয়েন করেছে তাদেরকে যে ভাষায় বলেছেন, এরপর মনে হয় ইনি যেখানেই যাবেন সেখানেই তাকে ক্ষোভের শিকার হতে হবে। আমার মনে হয় ইনি সদ্য বিয়ে করেছেন, এখন রাজনীতিতে একটু কম আর সংসারে একটু বেশি মনোযোগ দেওয়ার প্রয়োজন। আর তিনি যদি ভাবেন তিনি প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি, তিনি বিজেপির একজন পুরনো কর্মী বলে তিনি যা খুশি তাই করে যাবেন, দলের কথা না শুনে দলের ঊর্ধ্বে গিয়ে তিনি দু নৌকায় পা দিয়ে চলবেন, তাহলে কিন্তু তিনি খুব বড় ভুল করবেন। কারণ শিষ্যরা এখন শুধুমাত্র দিলীপ ঘোষের উপরেই ভরসা করে চলে না, এখন তাদের চোখ খুলে গেছে। এই পরিস্থিতিতে তারা দিলীপ ঘোষকে কোনোভাবেই সাপোর্ট করতে চাইছে না, আর তার কথা মানতেও চাইছে না। যাই হোক, আগামী দিনে দিলীপবাবুর কি পরিণতি হয় আমিও সেই দিকে নজর রাখবো, আর আপনারাও নজর রাখবেন আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটি লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।